দেখতে পাচ্ছি বেশ সুন্দর চমৎকার তিনটি গরু আসতো। ভাই কত নিছে?
সাত লাখ ষাট হাজার।
সাত লাখ ষাট হাজার টাকার গরু, বিশাল বড় বড় গরু। দর্শক আমরা দেখতে পাচ্ছি সাত লাখ ষাট হাজার টাকা, বেশ বড় বড় গরু কিন্তু দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছি ঢাকায় চলে যাচ্ছে। শেরপুর ফেরিঘাট গোহাটা থেকে বিশাল বড় বড় গরু আজকে বিক্রি হয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। সেটি চলে যাবে হচ্ছে শেরপুর ফেরিঘাট গোহাটায়। দর্শক
একেবারে দেখার মতো গরু, চমৎকার গরু। ভাই গরুগুলো কই যাবো ভাই? এগুলো ময়মনসিংহ যাবো। ময়মনসিংহ ফুলপুর। এগুলো কি খামারে যাবেন আবার বিক্রি হবে? হ্যাঁ, খামারে যাবে।
দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছি চমৎকার চমৎকার গরুগুলো কিন্তু চলে যাচ্ছে। এক ষাট হাজার টাকার গরু, অনেক বড় গরু, অনেক বড় বিগ সাইজের গরু। দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছি শেষ মুহূর্ত পর্যন্ত আপনাদেরকে দেখাবো দেখি কোথায় নিয়ে যাওয়া হয় এই গরুগুলোকে। বেশ বড় সড়ো বেশ শক্তিশালী কিন্তু তিনটি গরু বিক্রি হয়ে গেছে
তিন লাখ সাত লাখ ষাট হাজার।
সাত লাখ ষাট হাজার টাকা এক টাকার গরু কিন্তু। দর্শক দেখেন হিসাব করেন কত টাকা পড়ে গেছে। এগুলো কিন্তু আবারও বিক্রি করা হবে, অন্য হাটের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। এখানে কিন্তু বেশ বড় বড় গরু কিন্তু রাখা হয়েছে, যেগুলো হচ্ছে আপনার ময়মনসিংহে চলে যাচ্ছে, ময়মনসিংহ ফুলপুর বাজারে। এখানে কিন্তু এগুলো কিন্তু গাছে বাঁধা হবে। ভাই আরো মনে হয় কিনছেন তাই না? ভাই আরো কিনছেন?
না, আর দু পিস আছে।
আরো দুই পিস আছে তাই না?
হ্যাঁ না না স্যার,
দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছি এখানে একটি গরু রাখা আছে, কিন্তু গরুগুলা কিন্তু বাঁধা হচ্ছে। বেশ চমৎকার, বেশ বড় সড়ো গরু। দর্শক আমরা শেষ মুহূর্ত পর্যন্ত দেখব, এখানে দেখেন আর বড় বড় কিন্তু গরু রাখা আছে, বেশ বড়, বেশ সুন্দর, বেশ চমৎকার গরুগুলো, খুবই সুন্দর সাইজের।
লাল রাখো। এই না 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 না।
এটি কিন্তু একটাই এক লক্ষ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার। দেখেন গুছগুলো কত সুন্দর এবং কত বড় সাইজ, বিশাল বড় বড় সাইজ। দর্শক বন্ধু দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেকে ভিড় ধরে আছে। আসলে এই সুন্দর গরুর পেছনে মানুষের নজরটা একটু বেশি। বেশ সুন্দর, বেশ বড় সড়ো। এখানে কিন্তু আসলে গরু যারা কেনা হচ্ছে পাইকাররা কিনতেছে, এবং হচ্ছে এই হাট থেকে কিন্তু বড় বড় গরুগুলো আজকে চলে যাচ্ছে বিভিন্ন হাটে, যেগুলো ঢাকায় এবং হচ্ছে ময়মনসিংহে চলে যাবে। দর্শক বন্ধু এখানেও কিন্তু আরেকটা বিশাল বড় গরু এক মালিক এগুলো সব কিনে নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি এক একে কিন্তু গরুগুলো কিন্তু বড় বড় গরু কিন্তু রাখা আছে। এক লাখ পঞ্চাশ, এক লাখ ষাট এবং হচ্ছে তিন লক্ষ টাকা দামের গরুর দর্শক বন্ধু এখানে রয়েছে। বেশ চমৎকার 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 গরু।
হ্যাঁ হ্যাঁ, ওই মধ্যে তুই জানিস এটা।
আপনারই গরু কাকা? আপনারই গরু বিক্রি করে দিচ্ছেন তাই না?
হ্যাঁ, আমার জি।
আরো নিয়ে আসছেন বাজারে আজকে?
হ্যাঁ, আরো আছে,
আরো নিয়ে আসছেন তাই না?
সাতটা নিয়েছি।
সাতটা নিয়ে আসছেন, তিনটা বিক্রি হয়েছে, পাঁচটা বিক্রি হয়ে গেছে।
জি, চার পাঁচটা বিক্রি হয়েছে।
এগুলো কি আপনার নিজস্ব, আপনি পালন করছেন, আপনি কিনছিলেন তাই না?
না, আমার কি না। হ্যাঁ।
বেশ সুন্দর সুন্দর গরু আজকে দর্শক বন্ধু জামালপুর শেরপুর ফেরিঘাট থেকে বিক্রি হয়ে গেল। তো এই গরুগুলো হচ্ছে ময়মনসিংহে চলে যাবে। আরো অনেক গরু কিন্তু এখানে রাখা আছে, বড় বড় গরু দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার চমৎকার গরুগুলো। তো দর্শক বন্ধু, যদি এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন এবং লাইক করে দেবেন। দেখা হবে নতুন ভিডিওতে।